Hardik Pandya team Mumbai Indians পরপর তিনটে ম্যাচ হেরেছে টাটা আইপিএল 2024-এ, কিন্তু হার্দিক পান্ডিয়া সেই তিনটে ম্যাচ হারার পরে পুজো দিতে গিয়েছেন মন্দিরে। হার্দিক পান্ডিয়াকে এর আগে কোনোদিন আমরা পুজো দিতে দেখিনি বা সোশ্যাল মিডিয়াতেও দেখিনি কোনোদিন কি হার্দিক পান্ডিয়া কোনোদিন পুজো দিতে গেছে, কিন্তু তিনটে ম্যাচ পরপর হারার পর মুম্বাই ইন্ডিয়ান্স থেকে তারপর তিনি পুজো দিতে গেছেন। পুজো দেওয়ার পরে হার্দিক পান্ডিয়ার যে লাকটা চেঞ্জ হবে কি হবে না সেটা তো পরবর্তী ম্যাচগুলোতে বোঝা যাবে, কিন্তু হার্দিক পান্ডিয়া পুজো দিলেন গুজরাটের মন্দিরে। গুজরাটি তার বাড়ি, কিন্তু সেখানে তিনি গিয়েছিলেন, দিয়ে সেখানে পুজো দিয়েছেন এবং সে তার লাকটা কি এবার চেঞ্জ হবে কি হবে না সেটা তো আগের ম্যাচগুলোতে আমরা দেখতেই পাবো। কিন্তু হার্দিক পান্ডিয়া আর মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে খুব ঝামেলা চলছে। সূর্যকুমার যাদব টিমে কামব্যাক করবে, দিল্লির সঙ্গে ম্যাচ আছে 7 তারিখে মুম্বাই ইন্ডিয়ান্সের 3:30টার সময়, সেই ম্যাচে সূর্যকুমার যাদব খেলবে এবং ফিট হয়ে গেছেন। সূর্যকুমার যাদব নিজেই ভিডিও পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়াতে, দিয়ে জানিয়েছেন কি আমি রেডি আছি খেলার জন্য। তো মুম্বাই ইন্ডিয়ান্স সূর্যকুমার আসাতে কি চেঞ্জ হবে, পরিবর্তন হবে? আর হার্দিক পান্ডিয়া যে পুজোটা করে এসেছে সেই পুজোটা কি তার কাজে লাগবে? তো দেখার বিষয় হলো মুম্বাই ইন্ডিয়ান্স আর দিল্লি ক্যাপিটালসের মধ্যে ম্যাচ হবে, সেই ম্যাচে যদি মুম্বাই ইন্ডিয়ান্স কামব্যাক করে তাহলে হয়তো পরবর্তী ম্যাচগুলোতে হয়তো তারা অবশ্যই ভালো খেলতে পারে। কিন্তু হার্দিক পান্ডিয়া যেখানেই যাচ্ছে সেখানেই শুধু বু বু করছে, সবাই ছি ছি করছে তাকে। তো দেখার বিষয় হলো যে আগের ম্যাচগুলো আসবে সেগুলোতে কি হার্দিক পান্ডিয়ার ওপরে এই থ্রেটগুলো চলবে না সেই ফ্যান্স তাকে মাফ করবে? আমার মনে হয় না ফ্যান্স তাকে মাফ করবে, যেখানেই যাবে সেখানেই শুধু ওইগুলোই কথা চলবে। রোহিত শর্মা যতদিন টিমে আছে মুম্বাই ইন্ডিয়ান্সে ততদিন তো এগুলো কথা থেমে থাকবে না, অবশ্যই কথাগুলো উঠবে। কেননা রোহিত শর্মা একটা ভালো প্লেয়ার ছিল, টিম ভালোই চালাচ্ছিল সে, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স তাকে এভাবে বাদ দিল, সে বরদাস্ত করতে পারলো না, সে টিমটা ভালো পারফরমেন্স করতে পারছে না, এই জন্যই এই কথাগুলো চলছে, তাই জন্যই তারা ভালো করতে পারছে না এই বছর। হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন্সি হয়ে এসেছেন, তাও টিমটাকে পরিবর্তন করতে পারলো না, কেননা অনেকগুলো কথা শুনতে হচ্ছে হার্দিক পান্ডিয়াকে, তাই জন্য হার্দিক পান্ডিয়া টিম ভালো পারফরমেন্স করতে পারছে না মাঠের মধ্যে। কেননা যেখানে যাচ্ছে সেখানে শুধু ফ্যান্স তাদের ওপরে থ্রেট দিচ্ছে, দোয়া দিচ্ছে, অনেক রকম কথা বলছে হার্দিক পান্ডিয়ার ব্যাপারে। রোহিত শর্মার দিকে সাপোর্ট করছে, কিন্তু হার্দিক পান্ডিয়াকে সেই ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়ার কথা বলছে পুরো মাঠে। তো দেখার বিষয় হলো আগের ম্যাচগুলোতে কি হবে, সূর্যকুমার আসাতে কি টিমের লাকটা চেঞ্জ হবে কি হবে না সেটা তো আমরা দেখতেই পাবো 7 তারিখে। তো হার্দিক পান্ডিয়া লাক কি পরিবর্তন হতে চলেছে পুজো দেওয়ার পরে, এটাই হচ্ছে দেখার বিষয়।